হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকের ভিডিওটা হইতে চলেছে একটু অন্যরকম। আমরা বাংলাদেশ ফুটবলের syndicate নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশে জন্ম নিয়ে আপনি যদি ফুটবলকে ভালোবাসেন বা ফুটবল খেলাকে বেশি প্রাধান্য দেন, তাহলে নিতান্তই আমি আপনাকে বলবো আপনি একজন বোকাচোদা। কেন আপনাকে এই কথা বললাম, ভুল বুঝেন না, আমি জিনিসগুলো আপনাকে ক্লিয়ার করতেছি। তো ঘটনা হইতেছে, আপনি যদি বাংলাদেশের ফুটবলকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন, সেই স্বপ্নকে আপনি বাংলাদেশের এই syndicate জাস্ট পি করে দিবে। কেন এগুলো কথা বলতেছি, তার একটা জলজান্ত উদাহরণ হইতেছে বিগত বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ। তো অ্যাজ এ ফুটবল ফ্যান হিসাবে আমি আপনি সবাই আশা করছিলাম যে ফাহমিদুলকে দেখবো হামজার পাশে। তো হইলোটা কি, বাংলাদেশের একটা বিগ syndicate. আমি আর মানে পটলের কথা না বলি, পটল কাকে বলতেছি, ক্যারাবেরা। কাকে ক্যারাবেরা বললাম সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। তো এই মানুষটা লাস্ট কি বলে উঠলো যে ফাহমিদুলের বয়স কম। আচ্ছা ঠিক আছে, ফাহমিদুলের যদি বয়স কম হয়, ভাই লামিন ইয়ামালের বয়স কি খুব বেশি ছিল নাকি সে 60 বছর বয়সে অভিষেক করছে? লাস্ট ইউরোতে তার বয়স ছিল 17 বছর বয়স, অ্যান্ড সে জাতীয় টিমের, স্পেনের জাতীয় দলের খেলায় সে অংশগ্রহণ করছে অ্যান্ড তারা কাপ জিতছে, অ্যান্ড সে ছিল প্লেয়ার অফ the tournament. আপনাকে বুঝতে হবে যে বয়স কোনো ডাজেন্ট ম্যাটার, বয়স কোনো ফ্যাক্ট না। এরকম লামিন ইয়ামাল ছাড়া যদি আমি আরো কয়েকজনের কথা বলি, সেটা হইতেছে খুব শীঘ্রই হয়তো বা আমরা দেখতে চলেছি যে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে 16 বছর বয়সে হয়তো বা সে অভিষেক হয়ে যাবে। তো এভাবে যদি আমি উদাহরণ টেনে টেনে কথা বলি তো রাতের পর রাত চলে যাবে, আমার উদাহরণ শেষ হবে না। সো এগুলো নিয়ে কথা না বলি, বাংলাদেশের সিন্ডিকেটকে আগে ভাঙতে হবে। যদি বাংলাদেশের সিন্ডিকেটকে যদি না ভাঙতে পারি, এরকম ফাহমিদুল, এক ফাহমিদুল না, হাজার হাজার ফাহমিদুল কবর হয়ে যাবে, কেউই বুঝতে পারবো না। কিন্তু আমাদের আশা ভরসার জায়গাটা যেরকম এখনো খালি, সামনে ভবিষ্যতেও খালি থেকে যাবে। আমরা আরেকটা গুড নিউজ পাইছি, সেটা হইতেছে যে সামিত সোমে একজন ক্যানাডিয়ান বাংলাদেশ বংশোদ্ভূত প্লেয়ার, সে আসতেছে। তো এটা আপনি অ্যাজ এ ফুটবল ফ্যান হিসাবে আপনার নিজেকে যতটা শান্তি অনুভব হইতেছে, ঠিক আমারও তাই। সবাই যে মানে আশাবাদ তাকে নিয়ে যে আমরা দেখতে চলেছি, আমরা ভালো করে মানে কি আমরা চাইবো যে যেন কোনোভাবেই এই প্লেয়ারগুলো সিন্ডিকেটের মাঝখানে না পড়ে। আমরা চাই হামজার পাশে ফাহমিদুল, দেন শামিত সোমে খেলুক। আর আরেকটা কথা হইতেছে যে আমরা খুব আশা নিয়েছিলাম যে ইউএসএ বংশোদ্ভূত কুইন সুলিভান অ্যান্ড কাভান সুলিভানকে নিয়ে। সো ভাই, এক ফাহমিদুলকে নিয়ে যে আপনারা যে পরিমাণের মানে কাহিনীগুলা করলেন, তারপরে কি তারা কি সাহস পাবে? শুধু তারা না, বাংলাদেশের মোটামুটি প্রায় 36 জনের মতো প্রবাসী ফুটবল, আসলে প্রবাসী ফুটবল বলা আমার ঠিক হবে না, তারা বাংলাদেশি, তারা খেলতে চায়, কিন্তু এরকম সিন্ডিকেটের মানে বিপাকে পড়ে তারা হয়তোবা বাংলাদেশে আর আসতেই চাবে না। সো আমরা এরকম না করি। অ্যাজ এ ফুটবল ফ্যান আমরা নিজের দেশকে নিয়ে ভাবি, নিজের ফুটবলকে নিয়ে ভাবি। আমরা ট্রান্সফার মার্কেটে কিছুদিন আগে একটা গেম দেখে আসলাম যে ব্রাজিল বলেন, আর্জেন্টিনা বলেন, দেন ইটালি বলেন, সুইজারল্যান্ড বলেন, সবাইকে হারায়া বাংলাদেশের কিন্তু ফুটবল ফ্যান বাংলাদেশকে জিতাইছে। আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশের ফুটবলের চাহিদা কতটুকু। আপনি আরেকটা জিনিস মানে ভালোভাবে বুঝতে পারবেন, সেটা হইতেছে যে সামান্য বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচে যে কি হাইপ, ভাই ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচেও এতটা হাইপ মনে হয় না এর আগে কখনো হয়েছে। সো ফুটবল সুদিন ফিরতেছে। আমরা চাই যে সিন্ডিকেটকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর যদি আমরা সিন্ডিকেটকে না তুলে ফেলে দিতে পারি, তাহলে আমরা নিতান্তই জাস্ট মানে আমাদের যে স্বপ্নগুলো আছে, জাস্ট মানুষ কি বলবে, মানে বলার মতো আমার কাছে কোনো ভাষা নাই যে আমি কিভাবে কি বলবো এটাকে। সো সিন্ডিকেটের বিপক্ষে আওয়াজ তুলুন, সিন্ডিকেটকে সরান, সিন্ডিকেটকে হাঁটান, বাংলাদেশ ফুটবলকে বাঁচান। Thank you.